হ্যাঁ, আরে তুই ই করে সাইডে বাড়ি করলে চলবো, সাইডে বাড়ি করলে।
দাম কম, দাম কম। আঠারো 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 দাম লাগান।
এই ভাই, দাম কম, দাম কম, দাম কম। কত দিবেন? এই কত দিবেন? দাম কম।
দাম লাগান, দাম কন, দাম
কথা কয় না, কত
আঠারোশো
কন, দাম কন, দাম কন।
দিবেন?
আঠারোশো ওই কে আছে? আঠারোশো
কথা কন।
ষোলো কন, সতেরো করবেন, এটা সতেরো করবেন,
আঠারোশো আঠারোশো
কত দিবেন?
সতেরো করবেন, সতেরো,
এক হাজার আঠারোশো
কত দিবেন?
সতেরো কন,
এক হাজার আঠারোশো আঠারোশো দাম কর শালার শালা দাম কয় কি মাগনাইছে দাম কর কোনো শালা আঠারোশো দাম কন না করলে
সত দাম কন, দাম কন। কে নিবেন আপনারা? কন বারোশো কন, বারোশো করবেন কে? দাম কন, একটা দাম লাগান,
লেচু কি এত পানির দাম হয়ে দাম ক
দাম কন, কত দিবেন? দাম কন। কে দাম করতে না? কেউ দাম করবেন না।
দাম নাই, এই দাম নাই, লেচুর দাম নাই,
কত? এই পনেরোশো কন, ষোলোশো কে, ষোলোশো কে, সতেরোশো কন, সতেরোশো কন,
দাম কন।
আচ্ছা সতেরোশো।
সতেরোশো, সতেরোশো পঞ্চাশ কন, সতেরোশো পঞ্চাশ, এই সতেরোশো পঞ্চাশ, আঠারোশো কন, আঠারোশো কন, আঠারোশো কন,
সতেরোশো পঞ্চাশ আছে, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো
আঠারোশো, আঠারোশো,
আঠারোশো কন, সতেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ।
এই আঠারোশো আছে, আঠারোশো আছে।
সতেরো তুমি কই সতেরো পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ কয়, আঠারো নিবা কে?
এদিকে
আঠারোশো কও, আঠারোশো কও, আঠারোশো, হ্যাঁ আঠারোশো নিচে,
এই আঠারোশো, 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 এই আঠারোশো,
আঠারো, আঠারো পঞ্চাশ এলো, আঠারোশো, এই আঠারোশো টাকা।
ওই আঠারোশো
আঠারোশো। আমি পাইছি আঠারোশো।
এই এই বান্ধে টাকা দাও,
মুরবি আগে আমি ডাকছি, আর মুরবির কেমন দেন? কেন ডাকছে আগে আঠারোশো?
খোলো,
আচ্ছা মুরবি নেন, হ্যাঁ মুরবি নেন, মানে পাইছেন যান।
এটি খোলেন, এটি খোলেন।
আনার আগে আমি কইছি, তাও কিন্তু আমার দিল না মালটা। নেন, আনাই নেন।
এটা বান্ধেন, এটা বান্ধেন।
সবাই নিয়ে বেশি একটা একটা করে সবাই ডাল ভাত খাই বাঁচি।
এক হাজার লেসু, এক হাজার লেসু দাম লাগান। আয় হায়, কি আয় হায়, এটা কি ভাই রয়েছে মামা?
এই দুশো টাকা দে, এই দুশো টাকা দে, এক দুই তিন চার, এই লাই, দুইটা, দুইটা লেসু টাকা, দুইটা, দুইটা, দুইটা না।
কি ভাই রয়েছে? তিনটা দিলে বড় দেয়া দাম বোঝেন না।
হ্যাঁ দাম কন, দাম কন, দাম কন।
দাম কম, দাম কম।
পনেরোশো, ষোলোশো কন, ষোলোশো কন, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো কন, সতেরোশো কন, এই সতেরোশো কন, সতেরোশো কন, সতেরোশো,
এই সতেরোশো নাই, সতেরোশো।
লেসু দেন, লেসু দেন, আয় হায়, লেসু
সতেরোশো কন,
এই সতেরোশো আছে কেউ?
দেন,
দেখছেন?
সতেরোশো
সতেরোশো কন,
লেসু দেন, লেসু দেন,
আছে কেউ? সতেরোশো।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো কবেন কে?
এই সতেরোশো আছে, সতেরোশো
সতেরোশো,
সতেরোশো,
এই সতেরোশো আঠারোশো আছে কেউ?
সতেরো, এক হাজার, এক হাজার,
সতেরোশো আছে, সতেরোশো আছে, আঠারোশো আছে,
সতেরোশো, ওই সতেরোশো,
সতেরোশো, সতেরোশো পঞ্চাশ কে?
আঠারোশো আছে কেউ? আঠারোশো।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ কন, সতেরোশো পঞ্চাশ, আয় সতেরোশো পঞ্চাশ কন, এই সতেরোশো পঞ্চাশ কন, এই সতেরোশো টাকা তো, আয় সতেরোশো দেন, টাকা দেন, দেন মুরব্বীরা, এই বান্ধবীরা, ডাকের মাল সারণ যেত না।
সতেরোশো, ওই সতেরোশো, ওই সতেরোশো পঞ্চাশ, ওই সতেরোশো, ওই মিট সতেরোশো। এটা বান্ধ, এটা বান্ধ,
তাহলে আর আর আছে, আর আছে, হ্যাঁ ব্যথা কোন হলো?
এটা বেচা উঠিয়ে দাও।
দেন দেন দেন, এটা টানে দিবেন, টানে টানে দিবেন।
পনেরোশো কে, পনেরোশো কে, ওই পনেরোশো কে, ওই পনেরোশো কে, পনেরোশো কে, পনেরোশো কে।
এই যে সতেরোশো হলো, এই সতেরো স্লিপ দিয়ে নেবেন, স্লিপ দেয়া। এটা কোনটা কইছে?
ই করেন না, বন্ধ করেন, অফ করেন।